আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যাদের বাংলাদেশি সিম কার্ড রোমিং চালু আছে, আপনি বিকাশ অ্যাপসটি ব্যবহার করতে চাচ্ছেন আইফোনে, যাদের অ্যান্ড্রয়েড ফোন আছে আপনাদের জন্য নিরাশ হওয়ার কারণ নাই। অলরেডি সে সম্পর্কেও ভিডিও দিয়েছি। একই অ্যাপস দিয়ে আপনি আপনার যদি অ্যান্ড্রয়েড থাকে অ্যান্ড্রয়েডে ব্যবহার করতে পারবেন, আইফোন থাকলে আইফোনেও ব্যবহার করতে পারবেন। আজকের ভিডিওটি আইফোন ইউজারদের জন্য। প্রথমেই আপনাকে চলে যেতে হবে আইফোনের যেই ডিফল্ট ব্রাউজারটি আছে সাফারি, সেটাতে। সেখানে গিয়ে এসইও অথ এই ইয়াটা আপনারা লিখবেন, লিখে এই ওয়েবসাইটে আসবেন সাফারি ব্রাউজারের মাধ্যমে। এখানে আসার পর দর্শক নিচে দেখতে পাচ্ছেন আমরা দাগ দিয়ে দেখিয়ে দিয়েছি শেয়ার নামে একটি অপশন আছে, সেখানে আপনাকে ক্লিক করতে হবে শেয়ারে। শেয়ারে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন আসবে, আপনি নিচের দিকে চলে যাবেন অ্যাড টু হোম স্ক্রিন। এই অ্যাড টু হোম স্ক্রিনে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন অ্যাড নামে একটি অপশন পাবেন, সেটাতে ক্লিক করবেন, এটা কিন্তু আপনার হোম স্ক্রিনে অ্যাড হয়ে যাবে। এবার আমাদের অ্যাপসটিতে ঢুকবেন। ঢোকার পর আপনার তো আর অ্যাকাউন্ট নাই, আপনি নতুন যদি আমাদের থেকে নিতে চান আগে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। তো নতুন অ্যাকাউন্ট করুন, এই যে দেখেন অ্যাকাউন্ট নেই, এই যে এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এবার অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আপনার নামটা দিয়ে দিবেন, আপনার ভ্যালিড ইমেলটা দিয়ে দিবেন যেটা আপনি সবসময় ইউজ করেন। এবার আপনার একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে যেটা আপনি সবসময় ব্যবহার করেন। আপনি যদি বিদেশি যেই দেশে আছেন সেই দেশি নাম্বার দিয়েও হোয়াটসঅ্যাপটা খুলতে পারবেন। তো আমরা বাংলাদেশি সিলেক্ট করে দিলাম, বাংলাদেশি হোয়াটসঅ্যাপ দিয়েও আপনি এটা জাস্ট ওটিপি নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপটা দরকার হবে। তো যেই দেশের হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে চান সেটা দিয়ে দেবেন। বাংলাদেশে দিলে জিরো দেওয়া লাগবে না, বাকি অংশগুলো দেখেন আমরা কিন্তু ওয়ান থেকে বাকি অংশগুলো দিয়েছি। এবার পাসওয়ার্ডটা দিতে হবে আপনার পছন্দ অনুযায়ী আপনি পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমরা জাস্ট দেখানোর জন্য এক দুই তিন চার পাঁচ ছয় দিয়ে দিলাম। সাইন আপ অপশানে ক্লিক করার পর সেভ অপশন আসবে, সেটা ক্লিক করে দেবেন। এবার হোয়াটসঅ্যাপে দেখুন একটা ওটিপি আসছে, এটা জাস্ট প্রথমবারে ওটিপি দিয়ে সাবমিটে দিবেন। আপনার অ্যাকাউন্ট কিন্তু দেখতে পাচ্ছেন অভিনন্দন অ্যাকাউন্ট খোলা হয়েছে, এটা দেওয়া হয়েছে। এবার আপনার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি বা আপনার বিদেশি নাম্বার দেওয়া থাকলে সেটা, অথবা আপনার ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ড দিয়েই অ্যাপসে কিন্তু লগ ইন করে ফেলতে পারবেন। অলরেডি আমরা অ্যাপসে লগ ইন করে ফেললাম। এইবার প্রথম কাজ হচ্ছে আপনি ওই যে উপরে দেখেন থ্রি ডট আইকন আছে, এখানে আপনাদের প্রথম কাজ হচ্ছে আপনি ডিএনএস সেট করতে হবে সেটিংসে যেয়ে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তবে প্রথমে আপনি যদি আমাদের থেকে নেন এই ইউজারটার উপরে কপি করলে এটা কপি হয়ে যাবে, এরপরে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। যাই হোক, এবার আমরা সেটিং অপশনে যাব। এখানে দেখেন ডাউনলোড ডিএনএস, এটাতেই ক্লিক করবেন। এটাতেই ক্লিক করার পর আপনাকে অ্যালাউ অপশনে ক্লিক করে দিতে হবে, এরপরে ক্লোজ করে দিবেন। এবার চলে যাবেন আপনার আইফোনের যে সেটিংস আছে সেখানে। এখানে সেটিংসে আসার পর উপরেই দেখতে পাচ্ছেন প্রোফাইল ডাউনলোডেড, এই অপশনেও আপনার ক্লিক করতে পারেন। যদি এটা আসে, এখানে না আসলে জেনারেল অপশনে যাবেন। এরপরে ভিপিএন অ্যান্ড ডিভাইস ম্যানেজার, এখানে আসার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন ডিএনএস নামে অপশনটা, এটাতে ক্লিক করার পর উপরে দেখুন ইনস্টল অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এরপর আপনার পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। এরপর আবারও ইনস্টল অপশনে ক্লিক করলে ডান অপশনে ক্লিক করে দিবেন। এবার একটু ভেগে গিয়ে আবারও এই ভিপিএন অ্যান্ড ডিভাইস ম্যানেজার অপশনে আসার পর দেখুন ডিএনএস, ডিএনএস উপরে ক্লিক করে আপনি এটা প্রথমে দেখতে পারবেন। তো ডিএন অটোর উপরে দেওয়া থাকলে আপনি সেটা ডিএনএস এর উপরে ক্লিক করে দিবেন। ডিএনএস এর উপরে থাকতে হবে, এটা সবসময় অন না থাকলে কিন্তু বিকাশে আপনি ঢুকতে পারবেন না, এটা ডিএনএস এর উপরে থাকবে। এবার আমাদের অ্যাপসে যাবেন, যাওয়ার পর হোম পেজে ক্লিক করবেন। তো যাই হোক, এরকম ইন্টারফেসে এবার স্টার্ট ট্রায়াল অপশনে ক্লিক করার পর আপনি আধা ঘন্টা ফ্রিতে চালাইতে পারবেন। এরপরে আপনি ইউজার পাঠাইলে আমাদেরকে পেমেন্ট করবেন, সেটা বিস্তারিত হোয়াটসঅ্যাপে জেনে নেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি ভিডিওর শেষে অথবা ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনি যখন আমাদের থেকে কিনবেন এরকম কিন্তু এক্সপায়ারি ডেট কত দিনের জন্য নেবেন সেটা দেওয়া থাকবে। এরপরে প্রত্যেকবার বিকাশে ঢোকার আগে রিসেট বাটনে ক্লিক করে এরপরে বিকাশ অ্যাপসে খুব সুন্দরভাবে আপনি বিদেশে বসেই কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু সৌদি আরবে আছি। আর বিশেষ করে যারা ওমানে আছেন তাদেরটা কিন্তু চলবে না আপাতত, যদি ভবিষ্যতে ওমানে চলে সেটা আমরা জানাবো। তো বাকি সব দেশেই চলবে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একেবারে বিদেশে বসেই কিন্তু হোম পেজ বিকাশের অ্যাপসে সরাসরি লগ ইন করে ফেললাম এসিঅথ সার্ভারের মাধ্যমে, ডিএনএস এর মাধ্যমে। খুবই চমৎকার এবং সমস্ত ফিচারগুলো কিন্তু আপনি বিকাশের ব্যবহার করতে পারবেন বিদেশে বসেই। Add money, bank transfer, bank থেকে অ্যাড মানি করা এবং বিশেষ করে বিদ্যুৎ বিল দেওয়া, কিভাবে বিল দিবেন সে সম্পর্কে আমাদের ভিডিও আছে। আপনি যদি গ্রামে আপনার বাড়ি হয়ে থাকে আপনার নিজের বিল, ঘরের বিল কিন্তু আপনি নিজেই দিতে পারবেন বিদেশে বসে। এছাড়াও আপনি ডিপিএস খুলতে পারবেন, যেটাও প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি নিজের নামে ডিপিএস করে বিকাশে কিন্তু টাকা জমাইতে পারবেন, খুবই ভালো রেট দেয়। এছাড়াও রেমিটেন্স রিসিভ করা যায় সে সম্পর্কেও আমাদের ভিডিও আছে, আপনি লোন নিতে পারবেন বা আপনি বিকাশের যাবতীয় কাজগুলোই কিন্তু করতে পারবেন। মাই অফার, যেটা অনেকেই জানেন, এই মাই অফারে বিভিন্ন সময় বিভিন্ন কিন্তু অ্যাডমানির অফার থাকে, সেগুলো আপনি গ্রহণ করতে পারবেন বিদেশে বসেই। এবং কি ফ্যামিলির যে কোনো কাউকে মোবাইল রিচার্জ, এমবি এইসব সব কিছু করতে পারবেন, সেটা আপনারা জানেন। তো অবশ্যই আপনার সিমটা কিন্তু শুরুতেই বলে রেখেছি, সিম রোমিং চালু থাকতে হবে। আর যারা এখনও পর্যন্ত সিম কার্ড রোমিং চালু করেননি, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার সিম কার্ডটি যদি বিশেষ করে ব্যাংক বা ব্যাংকের ওটিপি বা বিকাশ নগদ অথবা সিমটা ভালো রাখার জন্য, এইসব কারণে রোমিং করতে চাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। যারা ই সিম গ্লোবাল এইচডিতে রিচার্জ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বাংলাদেশি নাম্বারে।